সাহাবী আলকামা নামে একজন সাহাবী বিছানায় পড়ে আছেন, কথাও বলতে পারছে না এবং তার মুখ দিয়ে কলমা সরে না। বেশ কিছুদিন থেকে বিছানায় পড়ে আছেন, কিন্তু সকাল থেকে নিয়ে দুপুর হয়ে গেল, কিছু বলতেও পারে না, কথাও বলতে পারে না, কলমাও সরে না, জানো যায় না, ভালো হয় না, কি ব্যাপার, কি করব? তার স্ত্রী ভাবা চিন্তা করতে লাগলো, সুবহানাল্লাহ, কি ব্যাপার, আমার স্বামীর জান যায় না, আমার স্বামী কলমা বলতে পারে না, কথা বলতে পারে না। তাড়াতাড়ি করে বিশ্বনবীর কাছে যে পৌঁছে গেল। বিশ্বনবীকে গিয়ে বললেন, ইয়া নবী আল্লাহ, হে ইয়া রাসূল আল্লাহ, হে আমার বাড়ি একটু চলেন, আমার স্বামী বিছানায় পড়ে আছে, বেশ কিছুদিন থেকে, আজকে সকাল থেকে কথা বলতে পারে না, কলমা বলতে পারে না, দোয়া সূরা বলতে পারে না, কিছুই বলতে পারে না, আপনি তাড়াতাড়ি চলেন, বিষয়টা দেখেন। বিশ্বনবী বললেন, চলো আমি চলে আসছি। বিশ্বনবী তাড়াতাড়ি গিয়ে চলে গেলেন দুইজন সাহাবীকে নিয়ে। দেখছেন যে আলকামা পড়ে আছে বিছানায়। তার স্ত্রীকে জিজ্ঞাসা করলেন, ও আলকামার স্ত্রী, তুমি বলো আলকামার মা বেঁচে আছে, বাবা বেঁচে আছে? স্ত্রী বলল, না বাবা নাই, তাহলে মা বেঁচে আছে। তোর মাকে ডাকো। মাকে ডাকা হলো। ও মা, বলো দেখি, তুমি কি তোমার আলকামার উপরে নারাজ আছো নাকি? বলে হ্যাঁ। তোমার আলকামাকে মাফ করে দাও। না, মাফ করবো না। কেন মাফ করবে না? ঘটনাটা ভালো করে শুনেন। নারাজ থাকলে কি দশাটা হতে পারে এটাই শোনাতে চাচ্ছি আপনাদেরকে। ঘটনা ভালো করে শুনবেন, ছোট্ট ঘটনা। বিশ্ব নবী বলছেন, ও আলকামার মা, তোমার ছেলেকে তুমি মাফ করে দাও, না হলে তোমার ছেলে জাহান্নামে পড়বে। না বাবা বিশ্বনবী, আমার ছেলেকে আমি মাফ করতে পারবো না। কেন মা? আমার ছেলে সব কিছু পৃথিবীতে করতেন, নামাজ পড়তো, রোজা রাখতো, দান ধ্যান করতো, ভালো কাজ করতো, তাহাজ্জুদ পড়তো, নফল রোজা পর্যন্ত রাখতেন, কিন্তু আমার ছেলে একটাই ভুল, আমি একটাই কাজের জন্য তার উপর নাখোশ, আমার ছেলে বইয়ের কথা শুনে আমার প্রতি রাখতো, আমাকে আমাকে ঝিড়কি দিত, আমাকে দুঃখ দিয়েছে, আমাকে কষ্ট দিয়েছে, আমি দুঃখ পেয়েছি, কষ্ট পেয়েছি। না না না, আমি আমার ছেলেকে মাফ করব না। নবী বললেন, ও বেলাল, যাও যাও যাও, এক বোঝা লকড়ি নিয়েছো, লকড়ি নিয়ে এসে আগুন জ্বালাও, আগুন জ্বালিয়ে আলকামাকে আগুনে নিক্ষেপ করে দাও।
আলকামার মা দেখেন, ভাই আমার আব্বা জানেরা, সন্তান কি জিনিস, মা কি জিনিস, সন্তানকে জ্বলতে দেখে মা বরদাস্ত করতে পারবে না। শোনা মাত্র মা বলছেন, ও আমার বিশ্ব নবী, ও গো নবী, আমি আমার আলকামাকে মাফ করে দিলাম, আমি আমার আলকামাকে আমি ক্ষমা করে দিলাম, আমি আলকামার ওপরে নাখোশ নাই, আমি মাফ করে দিলাম। বিশ্ব নবীর কথা শুনে যখন মাফ করে দিলেন, সঙ্গে সঙ্গে আলকামার মুখ থেকে কালেমা বের হয়ে আসলো। যাহা কালেমা আসলো তাহাই দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। ভাই আমার আব্বা জানেরা, বাপুরা আমার, আল্লাহ বলছে, বিশ্বনবী বলছেন, যখন কোন সন্তানের ওপরে মা কিংবা বাবা নারাজ থাকে, নাখুশ থাকে, যদি বদদোয়া করে দেয় ভবিষ্যৎ বাই চান্স, তাহলে তার পরিত্রাণ নাই, তার খায়ের নাই দুনিয়াতে, সে দুনিয়াতে ধ্বংস, আখিরাতে ধ্বংস। অনেক বলার কিছু আছে, সময় শেষ আমার। ভাই আমার বাপু জানেরা, যদি আল্লাহ বাঁচিয়ে রাখেন, আপনারা যদি ইয়াদ রাখেন, তাহলে ইনশাআল্লাহ পরবর্তীতে আসবো। আমার সময় শেষ। অমন ঘুমায় না রে, নাম জপ আল্লাহর, একদিন ঘুমাইবারে মন কবরের মাঝার, অমন ঘুমায় না রে, একদিন ঘুমাইবারে মন কবরের মাজার, অমন ঘুমায় না রে। ঘুম ঘুম কর রে মন ঘুমের লাগিয়া, একদিন ঘুমাইবার মন জিন্দগি লাগিয়া, ও মন ঘুমায় না রে, নাম জপ আল্লাহর, একদিন ঘুমাইবার মন কবরের মাজার, ও মন ঘুমায় না রে। সাদ্দাদ নমরুদ ফেরাউন বাদশা ছিল এ দুনিয়ার মাঝার, একে একে সব চলিয়া গেল জাহান্নামের মাঝার, অমন ঘুমায় না রে, অমন ঘুমায় না রে, নাম জপ মাওলার, একদিন ঘুমাইবারে মন কবরের মাঝার, অমন ঘুমায় না রে। আল্লাহর যত নবী ছিলেন এই দুনিয়ারি মাঝার, একে একে সব চলিয়া গেলেন আল্লাহর দরবার, ও মন ঘুমায় না রে।